Hey everyone, welcome to Modhu's vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে প্রায় 5:23। তো 5:30টার সময় আমাদের একটু বেরোনোর কথা, যাব কাঁকড়া খেতে। আর কালকে মামা বাড়ি থেকে এসে পর থেকে আর কোনো ব্লগিং করিনি। আজকে সারাটা সকাল থেকে শুয়ে আছি, এত টায়ার্ড লাগছিল কি বলবো। উঠে যে বসবো, বসার মতো এনার্জি আমি পাচ্ছিলাম না, যে কারণে সারাদিন শুয়ে রইলাম। তারপর দুপুরবেলা দেখি একটু কারেন্ট চলে গেল, উঠে একটু খেলাম। খাওয়ার পরও মনে হচ্ছে যে আমি এনার্জি পাচ্ছি না, তো সেই জন্য সারাদিন মোবাইল টিপছিলাম আর কি। আর মাথাটাও এমন ধরে আছে। তো এখন ভাবছি একটু বাইরে যাই, একটু হাঁটাহাঁটি করে আসি, তাহলে যদি ভালো লাগে। তো এখন তো বললাম মিতো বোনা চলে গেছে বাইরে। প্রত্যয়ের কাজ না এটা?
না।
শয়তান প্রত্যয়। এখনও 5 মিনিট সময় বাকি আছে, যে কারণ ওমা তোর কপালে এতগুলো ভাঁজ পড়লো কেন, <laughs> সেজন্য এখানেই দাঁড়িয়ে আছি, বাচ্চাদের সঙ্গে একটু গল্প সল্প করছি আর কি। আমি আর বোনা যাচ্ছি, আর ওইদিকে হাফসা আসবে, এখন কখন আসবে সেটা বলতে পারছি না। আর কালকে কাজল দিয়েছিলাম, একদম একেবারে কাজলে লেপটে গেছে, আর এগুলো তুলতেও পারছি না। প্রত্যয় আমাকে সিয়াপ দিয়েছে, দেখি সিয়াপটা দেখাও। এই সিয়াপটা দিয়েছে, এখন আমি এই সিয়াপ খাচ্ছি চেটে চেটে। বাহিরে অনেক বেশি গরম ছিল বলে আমরা হচ্ছে আখের রস নিয়ে নিয়েছিলাম এক গ্লাস ভর্তি করে। এখানে একটু বরফ দেওয়া থাকলে ভালো লাগতো। এরপরে কাঁকড়া খেতে গিয়ে দেখি যে রেস্টুরেন্টটাই বন্ধ। পরে আর কি করার, এসেছি যখন এতটা দূরে তো ঝালমুড়ি খেয়ে ফিরে যাচ্ছি। অন্য কিছু খাওয়ার আর রিস্ক নেইনি যদি ভালো না হয় সেই জন্য। তারপর আমরা শিমুলতলি চলে এসেছিলাম। শিমুলতলি এসে ফুচকা খেয়েছিলাম, জল খেয়েছিলাম, যেটার ভিডিও করা হয়নি। তো বাড়ি এসে হচ্ছে মা এই চাদরটা বের করলো। এটা হচ্ছে আমি কাজ করছিলাম আর কি, মানে হাতে সেলাই করছিলাম এই অ্যাপ্লিকটা। তো এটাই করা মানে শেষ হয়নি বলে মা বলছিল একটু করে সেলাই করে দিয়ে যেতে। আর এখানে মা আরও বেশ কয়েকটা চাদর বের করেছে যেগুলোর হচ্ছে সাইড সেলাই করা নেই। তো আমি হচ্ছে এই যে বসে গেছি মেশিনে, তো সাইড সেলাই করব যে কারণে, নয়তো সাইডের সুতোগুলো খুলে খুলে আসবে, তো সেজন্যই আর কি সেলাই করে নিচ্ছিলাম। আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তিনটা হচ্ছে দেখাচ্ছি। এই যে চাদরের সাইডগুলো সেলাই করলাম, কোথায় গেল, এই যে সাইডগুলো সেলাই করে দিলাম। আর এগুলো আমার বিয়ের সময় কিনেছিল চাদর, চাদরগুলো বেশ সুন্দর। এটা একটা, এটা একটা সেলাই করলাম, মানে তিনটে চাদর সেলাই করেছি, এটা একটা আর এই একটা, এটাও বিয়ের সময় কেনা। এই চাদরগুলো বেশ সুন্দর। আর এদিক থেকে এই জানালাটা আমাদের খোলা হয় না তেমন একটা, তখন এই জানালাটা বন্ধ করে তারপর আমাকে যেতে হবে।
তো মেশিনটাকেও ঢাকা দিয়ে যাই, নয়তো এটা পরে আর ঢাকা দেওয়া হবে না। এটা কি নোংরা হয়ে আছে, এটাকে পরিষ্কার করতে হবে। যাই হোক, আজকে ঢাকা দিয়ে দিই, আবার দেখা যাক কালকে আসতে পারি। এখানে বেশ কিছু জিনিসপত্র মা বের করেছে, এগুলো সেলাই করার জন্য। এটা হচ্ছে বালিশের কভার, এটাও মনে সেলাই করতে হবে। সুতো ছুটে যাচ্ছে, এটা রেডিমেড কেনা তো, এই যে এদিকে সুতো মতো ছিঁড়ে যাচ্ছে, তো এগুলো সেলাই করতে হবে। এটা একটা ওই যে চাদর, তখন তো বললামই। এখানে ব্লাউজের কাপড় বের করেছি কিছু, আজকে আর করবো না, সব কালকে। এখন হচ্ছে হেভি গরম লাগছে, অনেক গরম পড়েছে আজকে। তো এখন ভাবছি একটু বরফ দিয়ে মুখে ঘষবো, যাতে করে একটু দেখতে ভালো হয়, আমার স্কিনটা একটু ভালো হয়, সেই জন্য এখন একটু বরফ এনে ঘষবো। তুই কি দিবি? না, আমার বোন শুয়ে শুয়ে ফোন দেখছে। কত বললাম যে আমি কাজ করছি, আমার সঙ্গে একটু আয় আয়, এলোই না। না ছিল, কিছুক্ষণ বসেছিল, তারপর ওই স্কিন কেয়ার করে বসে আছে। তো ফ্রিজে যে জলটা রেখেছি মানে বরফ করার জন্য, তো সেই গিয়ে দেখি যে বরফ হয়নি। তার কারণ হচ্ছে বিকেল, আজকে দুপুরে, হ্যাঁ দুপুরে হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা হয়েছে, যে কারণে হচ্ছে লাইনটা পেতে পেতে আর কি হয়নি। আর এত গরম পড়েছে, একদম জীবন কয়লা হয়ে যাচ্ছে গরমে, না জানি কলকাতায় কত গরম পড়েছে। তো এখন চলে এসেছি ভাত খেয়ে। আর এই যে এই কোলবালিশের কভারটা নিয়ে এসেছি, এই সেম বিছানা চাদরের সঙ্গে এটা মা যত্ন করে রেখে দিয়েছিল, ওই সব কাপড় চোপড় বের করার সময় এটা পেয়েছি, এটা নিয়ে এসেছি। এই চাদরটা কীরকম হালকা হয়ে গেছে, আর এটা কীরকম একদম গাঢ় রয়েছে। ওই লাল কোলবালিশটা আমার, ওটাতেই হয়তো এটা হবে, নিচে যেটা বোনার কোলবালিশ ওটাতে হবে না, তো এটাতেই আমি হচ্ছে লাগিয়ে নেব। আর হচ্ছে গরমে আর থাকতে পারছি না, এখন দেখি ঘুমানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. আর আজকে পুরোনো কাপড় চোপড় ঘাঁটতে গিয়ে একটা সালোয়ার আর হচ্ছে একটা ওড়না খুঁজে পেয়েছি। এখন এই কালারের একটা জামা বানালেই বাড়িতে পরার জামা হয়ে যাবে। এটা অনেকদিন আগের সালোয়ারটা, কিন্তু একদমই নতুন ভালো রয়েছে, একটু পিছলে কাপড়ের মধ্যে আর কি। এগুলো গরমের দিনে পরলে খুব আরাম হবে। তো ভাবছি এরকম একটা জামা কাপড় দেখি, যদি জয়দেবপুরে যাই আর কি, তখন একটা বানাবো। আর এই একটা কাপড়ের, না এই কাপড় না, মানে এই ওড়নাটা আমার মা সব মায়ের কাপড়ের সঙ্গে রেখে দিয়েছিল, জীবনেও খুঁজলাম এটা পেতাম না। তো এখন হচ্ছে এগুলো একটু গুছিয়ে রাখবো। আর তখন হচ্ছে এখানে যে ড্রেসিং টেবিলটার অবস্থা কি কি অবস্থায় আছে, যাই হোক এটা গোছানো হয়নি কি, তখন তো স্কিন কেয়ার করবো ভেবে এটা বের করলাম, স্কিন কেয়ার করা হয়নি। তো এই ফ্রিজে <coughs> আমরা হচ্ছে ফ্রিজে এইগুলো রাখি, কি বলে এটাকে, নেল পালিশগুলো। এখানে চারটা ছিল, আজকে বের করে নিয়ে এসেছি। আউ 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 উফ, এই চারটা বের করে নিয়ে এসেছিলাম, আবার হাতে পায়ে দিয়েছি। এই যে মানে একটা ছোট বাচ্চা এসেছিলো, তখন ভিডিও করতে আমার মনে ছিল না, তো ও এসে আমাকে হচ্ছে এগুলো দিয়ে দিয়েছে, মানে পাঁচটা নখে পাঁচ রকমের, এই যে হাতে দিয়ে দিয়েছে, এই হাতে দিয়েছে এরকম করে, আর এই হাতে দিয়েছে যেরকম করে, ওর যা ইচ্ছে হয়েছে তাই করেছে। তো এগুলো এখন একটু ফ্রিজে রেখে আসবো ভাবছি। আমি হচ্ছে নেল পালিশ সবসময় ফ্রিজেই রেখে দিই, তার কারণ হচ্ছে ফ্রিজে রাখলে নেল পালিশগুলো ভালো থাকে, মানে খুব একটা জমে যায় না। তো এই চারটেই কি বের করেছিলাম না আরও বের করেছিলাম ঠিক মনে করতে পারছি না। তো এই চারটে ভাবছি এখন দিয়ে আসি। তখন তো ওই যে বিকেল দুপুরবেলায় হচ্ছে ফ্রিজ কি করলো যেন, ধুলো আর কি। ওরে বাপরে গরম লাগছে, এটা তো চার্জ হয়ে গেছে মনে হচ্ছে। আর ফাট্টু ভাই আমাকে হচ্ছে এরকম চারটা খেলনা দিয়েছে, দেখাচ্ছি দাঁড়ান। এই যে এই চারটে, একটা হচ্ছে এর মধ্যে ঘোড়া, সে এত গরম লাগছে না, গরমে খুব কষ্ট হচ্ছে, ফ্যানটা বন্ধ করে রেখেছি তার মধ্যে। এই দুটো হচ্ছে বানর আর এই দুটো হচ্ছে ঘোড়া, ও দিয়েছে। তো যাই হোক হচ্ছে ওগুলো রেখে আসি, রেখে এসে জলদি জলদি আজকে না মশারিটা না টানিয়ে ঘুমোলে ভালো হতো, একটু গরমটা কম লাগতো, কিন্তু এত গরম পড়েছে না, মানে না মশাও আছে, মশার জন্য আর কি চালাতে হবে, কিচ্ছু করার নেই। তখন এগুলোকে রেখে আসি। চলুন তাহলে, টাটা, গুড নাইট, বাই।